আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মিরপুর হাটে। বন্ধুরা, এটা ঢাকার সবথেকে বড় যে হাট, মিরপুর এক কবুতর হাট। এই হাট বসে প্রতি শুক্রবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর এই হাটের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক হযরত শাহ আলী যে উচ্চ বিদ্যালয়ের সামনে বসে এই হাট। বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট। এই হাটে কবুতর কিনলে বা বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না। আর এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি বিভিন্ন ধরনের পাখি আপনারা এই হাটে পাবেন। পাখি, বিড়াল সব কিছুই পাওয়া যায় এই হাটে। তাহলে চলুন আমরা ওটা আজকে কবুতর হাটটা ঘুরে দেখব। আর আজকে হাটে কবুতর কেমন উঠলো, কোন ধরনের কবুতরের দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি ড্যানিশ নর না মাদি ভাইয়া? একটু পটটা খুলে দেখানো যায়? কয় পরের এটা? পাঁচ পরের। কতটা নিলেন? দাম চাইছিল কত? চারশো টাকা দাম চাইছে, মাত্র আড়াইশো টাকা দিয়ে ড্যানিশ কবুতর নিলেন। তো বন্ধুরা দেখছেন ভাই একটা ড্যানিশ নিলেন মাত্র আড়াইশো টাকা দেয়, তার মানে বুঝতে পারছেন মিরপুর হাটে কবুতরের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন, সাথে একটা নতুন খাঁচাও কিনলেন। আমরা একটু জানবো যে এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, একটা হচ্ছে মাক্স মাক্সি একটা সবজি। কবুতর জোড়াটা কত নিচ্ছে ভাইয়া?
এক হাজার এক হাজার এক হাজার
হ্যাঁ, এক হাজার টাকা। দাম চাইছিল কত আঙ্কেল?
দাম চাইছিল দেড় হাজার,
দেড় হাজার টাকা। আর এই খাঁচাটা কতটা কিনলেন?
খাঁচা নিলাম সাড়ে চারশো টাকা দিয়ে, সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাঁচা, খাঁচাটা কিনলেন সাড়ে চারশো টাকা দিয়ে, আর এই কবুতর জোড়াটা নিলেন এক হাজার টাকা দিয়ে। তো আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, আপনি তো কবুতর কিনলেন, কি মনে হয় আজকে মিরপুর হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
এক বর্তমান কম, বর্তমান কম।
বর্তমানে একটু কম যাচ্ছে। তো বন্ধুরা শুনলেন, এই ক্রেতা নিজেই বলছে এখন কবুতরের দাম কম। আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? সাপচিলা, খয়রা গলা।
হ্যাঁ ভাই, খয়রা গলা কবুতর
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এটা নর না মাদি?
নর ভাইয়া,
একটু পটটা খুলে দেখানো যায়? বন্ধুরা দেখছেন পটটা কাটা যেন উড়ে না যায় তার জন্য। কত দাম নিলেন? দাম চাইছিল কত? চারশো টাকা দাম চাইছে, আড়াইশো টাকাটা কিনলেন। কি মনে হয় আজকে মিরপুর হাটে কবুতরের দামটা কেমন? আজকে কি কম একটু? মানে অন্য হাটের থেকে আজকে একটু দামটা কম। তো বন্ধুরা বুঝতে পারছেন এখন বর্তমানে কবুতরের দামটা একটু কম। আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
গ্রিজেল নর। তো বন্ধুরা দিচ্ছেন একটা গ্রিজেলের নর নিলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আর সাইজটা অনেক বড়। কত দাম নিলেন? পাঁচশো টাকা। দাম চাইছিল কত ভাইয়া? পনেরোশো। পনেরোশো টাকা দাম চাওয়ার পরে পাঁচশো টাকা দিয়ে কিনলেন। কি মনে হয় আজকের দামটা কেমন যাচ্ছে? মানে আপনি এই হাটে আজকে প্রথম আসছেন। তো বন্ধুরা দেখছেন পনেরোশো টাকা চাওয়ার পরে মাত্র পাঁচশো টাকা দিয়ে এই গ্রিজেলের নটটা কিনলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম। আর এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখব। এই যে এখানে এক ভাইয়া পুরা বস্তার মধ্যে কবুতর নিচ্ছেন। বড় ভাই, সব কি গিরিবাজ নিচ্ছেন?
না ভাই, এগুলা হুমা কবুতর।
হুমা কবুতর কয়টা নিতেছেন?
বিশ পিস, বিশ পিস বিক্রি করার জন্য।
পালার জন্য না বিক্রির জন্য? বিক্রির জন্য। এখান থেকে নিয়ে কি ঢাকায় বিক্রি করেন না ঢাকার বাইরে?
ঢাকা ভাই, টাঙ্গাইলে।
কোন জেলায়? টাঙ্গাইলে। কত করে কিনলেন আজকে? না আসলে ভাইয়া কত করে কিনছেন? না না আপনার তো বিক্রি করবেন, সত্যিটাই বলে যান না, মানুষ জানুক।
এগুলা বলতে আসলে কবুতর বাজার এখন বর্তমানে অনেক কম, দেড়শো টাকা পিস কিনা হয়েছে, ঠিক আছে।
অনেক কমে গেছে।
এগুলা তো সবাই জানে যে সচরাচর সবাই জানে যে না আসলে এই বাজার নাই, ঠিক আছে। পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া এইভাবে বিক্রি হয়, কিন্তু আসলে এটা বাজার না, দেড়শো টাকা পিস বিক্রি হয়।
আজকে কেনা হয়েছে কত করে? দেড়শো টাকা,
হ্যাঁ, দেড়শো টাকা পিস এখান থেকে নেওয়া হয়েছে বিশ পিস।
বিশ পিস নেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া আসলে সত্য কথাটা বলে দিলেন, মাত্র দেড়শো টাকা করে আর কি কবুতর নিচ্ছেন ওনারা, কারণ ভাইয়ারাও বিক্রির জন্য নিচ্ছেন। তো ওনারা যাবেন এই যে টাঙ্গাইলে। তা আপনারা যদি চান এই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন মিরপুর হাটে। এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। আর আজকে ভাইয়ারা কিনলেন মাত্র দেড়শো টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো যে কি কবুতর কিনলেন। এটা তো গ্রিজেল, এটা কি কবুতর ভাইয়া?
দুটাই গ্রিজেল, একটা বাঘা গ্রিজেল, দুটাই বাঘা গ্রিজেল।
দুইটাই গ্রিজেল, একটা বাঘা গ্রিজেল আর একটা বন্ধুরা দেখছেন যে দুইটাই বাঘা গ্রিজেল, কিন্তু একটা দেখতে সিলভার কালারের মতো। কত দিয়ে নিলেন দুইটা ভাইয়া?
দুটা আলাদা আলাদা কিনছি তো।
হ্যাঁ,
দুটা সারেন সারেন দেন সারেন দেন। দুটাই পড়ছে হলো পাঁচশো আর আটশো, তেরোশো টাকা।
এটা কত পড়ছে?
এটা পাঁচশো, নটটা পাঁচশো, মাদিরা আটশো।
আর এইটা মাদি আটশো টাকা। কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
আস্তে আস্তে বাড়তাছে, দাম বাড়তাছে।
দাম বাড়তেছে আগের থেকে। তো বন্ধুরা শুনলেন ভাইয়া বলছে আবার এই যে দাম বাড়তেছে। তা আপনার চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার এই যে কবুতর জোড়াটা একটু দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
এক্সিবিশন ভাই,
এক্সিবিশন হুমা। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া এক্সিবিশন হুমা কিনলেন। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং বলে দিছে?
রানিং
কত দিয়ে কিনছেন?
বাইশশো টাকা
বাইশশো টাকা। দাম চাওয়া হয়েছিল কত?
দাম ছিল পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। কি মনে হচ্ছে আজকে মিরপুর হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
কবুতর ভাই অন্যান্য দিনের তুলনায় আজকে একটু বেশি, মানে লোকজন কম তো কবুতর
অন্য অন্য দিনের থেকে আজকে একটু বেশি মনে হচ্ছে। তো বন্ধুরা শুনুন ভাইয়া বলছে আজকে একটু বেশি মনে হচ্ছে। আসলে সবার কাছে একরকম না, আলাদা আলাদা লোকের কাছে আলাদা আলাদা মতামত। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। এই যে এখানে এক ভাই দুইটা কবুতর নিয়ে আসছে। এই যে এক্সিবিশন কালো মাদি,
কলমাদি বাসা পায়রা ছেলে আছে এক হাজার, এটা পাঁচশো শর্ট পিস, পাঁচশো বগুড়া থেকে কিনলাম।
এটা কতটা কিনলেন? এক হাজার। আর এই হাতে এটা কি শর্ট পেজ? এ বন্ধুরা দেখছেন, এটা কি যে নন্নামাদি?
মাদি মাদি।
তো বন্ধুরা দেখছেন এখানে ভাইয়া আবার কিনলেন দুইটা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে মিরপুর হাটে। আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই জাতীয় নানা ঘুরতে ঘুরতে চলে আসছে মিরপুর হাটে। আমরা একটু এই যে নানার সাথে কথা বলবো। নানা ভাই, কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বেচা কিনা আল্লাহ রহমত আমার হয় ইনশাআল্লাহ, আমার সব সময় বেচা কিনা হয়।
বেচা কেনা হয়েছে? আজকে কবুতর কতগুলো আনছেন?
আনছি চল্লিশ পিস,
চল্লিশ পিস। এই যে বন্ধুরা দেখছেন নানা ভাই আজকে চল্লিশ পিস কবুতর নিয়ে আসছে। মাশাআল্লাহ সব ধরনের কবুতরই আছে, একদম গিরিবাজ থেকে শুরু করে সবই।
সবাই চিনে আমারে, দেশ বিদেশ
তো এটা হচ্ছে আমাদের যে জাতীয় নানা, যদি কখনো জাতীয়করণ করা হয় তাহলে নানা ভাইয়ের নামটাও থাকবে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই এক জোড়া লক্ষা কবুতর নিচ্ছেন। এটা কি লক্ষা না বোম্বাই?
এটা মুম্বাই।
সরি বন্ধুরা, আসলে বোম্বাই কবুতর নিচ্ছেন। এই যে এক জোড়া সাদা বোম্বাই নিলেন। ভাই একটু দেখি না। এই যে বন্ধুরা দেখছেন যে ভাইয়া অনেক সুন্দর একটা জোড়া নিলেন। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, দাম চাইছি যা কিন্তু বেচছি একদম পনেরোশো,
দাম চাইছিলেন কত? একদম পনেরোশো টাকায়। চাইছিলেন কত?
একদমই চাইছি।
একদমই চাইছেন পনেরোশো টাকায় বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন আসলে যে কিনছে সে পুরাই চুপ, সে কিছুই বলে নাই। তাই আপনারা যদি চান মিরপুর হাটে চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো ভাইয়ারা কি কবুতর নিচ্ছেন। কয়টা নিলেন?
চারটা ভাইয়া।
চারটা।
জি, আর দুটা গিরিবাজ
দুইটা মাক্সি, দুইটা গিরিবাজ। এই যে বন্ধুরা দেখছেন এই যে দুইটা আছে গিরিবাজ আর দুইটা আছে মাক্সি। মাক্সিটা কি জোড়া ভাইয়া?
জোড়া।
দাম চাইছিলেন কত চারটা?
চারটা চাইছিল দুই হাজার,
চারটে চাইছিলাম দুই হাজার টাকা,
কয় টাকা বিক্রি করলেন?
বেচছি তেরোশো টাকা বিক্রি করে।
তেরোশো টাকা বিক্রি করে।
তেরোশো টাকা। তো বন্ধুরা দেখছেন যে ভাই চারটা কবুতর দাম চাইছে হলো দুই হাজার টাকা, অবশেষে তেরোশো টাকা বিক্রি করলেন। তার মানে বুঝতেই পারছেন মিরপুর হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে দুই জোড়া কবুতর কিনলেন খাঁচার ভিতরে। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া হচ্ছে গিরিবাজের সবজি, এই সবুজ গলা, আর এক জোড়া হচ্ছে মাক্সি আর সবজির সাথে। এই জোড়ার সাথে আবার দুইটা বাচ্চাও আছে, এই যে বাচ্চা সহ কিনলেন। ভাই বাচ্চাটা তো এই যে ইসের সবজির, এই সবজি আর মাক্সির এই জোড়াটা বাচ্চা সহ কত নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
আটশো টাকা। আর এই গিরিবাজ জোড়াটা সাতশো টাকা।
সাতশো টাকা।
কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালোই যাচ্ছে, তবে একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি মনে হচ্ছে। তা ওনারা দেখছেন যে ভাইয়াদের কাছে একটু যে বেশি মনে হচ্ছে। এই দুটা এই যে কবুতর বাচ্চা সহ নিচে মাত্র আটশো টাকা দিয়ে, তারপরে মনে হচ্ছে বেশি। আর এই সুন্দর জোড়াটা কিনছে সাতশো টাকা দিয়ে। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। আর ভাইয়া অলরেডি বিক্রি করে দিয়েছেন। তা আমরা একটু জানবো যে কয় টাকা বিক্রি করলেন। এটা কি কবুতর ভাইয়া? হ্যাঁ গোল্লা, সবজি গোল্লা বলে। তো বন্ধুরা দেখছেন এটা হচ্ছে সবজি গোল্লা, কিন্তু মাথা বা চুইঠাল মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই গোল্লা জোড়াটা দাম চাইছিলেন কত, কয় টাকা বিক্রি করলেন?
ছয়শো টাকা দাম চাইছেন, পাঁচশো টাকা বিক্রি করলেন। কি মনে হয়, আপনি তো বিক্রি করলেন, আপনার কাছে কি মনে হয় দামটা কেমন আজকে? আগের থেকে কি একটু বেশি? আগের থেকে একটু কম? বন্ধুরা দেখছেন ভাইয়া বিক্রি করছে, তাই উনি বলছে যে আগের থেকে একটু কম। যারা আবার কিনতেছে তারা বলতেছে আগের থেকে বেশি। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক একটা কবুতর গেলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন রেড চেকার, এটা নর না মাদি ভাইয়া?
মাদি কবুতর ভাই,
মাদি। এটা কি রানিং মাদি বলছে?
জি রানিং মাদি।
কতটা নিলেন এটা?
এটা ভাই আমি ছয়শো টাকা দিচ্ছি
ছয়শো টাকাতে কিনছেন। দাম চাইছিল কত?
ভাই, দাম চেয়েছিল বারোশো টাকা, পরে দামাদামি করে ছয়শো টাকা দিয়ে নিচ্ছি
কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
ভাই। এই কবুতরের দাম মোটামুটি, মানে একবারে কমও না একবারে হাইও না, আর কি মোটামুটি লেভেলে।
মানে লেভেলে আছে। তো বন্ধুরা এই যে ভাইয়া একজন ক্রেতা, উনি বলছে যে কবুতরের দাম মোটামুটি ঠিক আছে। তা আপনারা যদি এই দামে সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়াদের কবুতরগুলো একটু দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা মাদি কবুতর, আপনি নাপতাই নাপতাই
নাপ্তার মাদি। পটটা কি একটু খুলে দেখানো যায়? রানিং মাদি তো না ভাইয়া?
উড়ানে উড়ানে। হ্যাঁ ভাই, নিচে ভাই এটা নিচে আড়াইশো টাকা, দাম চেয়েছিল চারশো টাকা।
কত নিছে এটা? দাম চাইছিল কত? চারশো টাকা দাম চাইছে, আড়াইশো টাকাতে কিনলেন। আর ভাইয়ার হাতে এটা কি সবুজ গোলা?
হ্যাঁ দুইটাই নর,
দুইটাই নর। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা নর। নর দুইটা কততে নিলেন?
নরের সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। এটা দাম চাওয়া হয়েছিল কত?
এটার দাম চেয়েছিল, এটা ছিল সাতশো টাকা ফিক্সড, আর এটা ছিল পাঁচশো টাকা।
মানে আলাদা আলাদা কেনা হয়েছে। কি মনে হয় আজকে মিরপুর হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো। তো বন্ধুরা দেখছেন যে ক্রেতা বলছে মোটামুটি ভালো যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই এক জোড়া সিরাজি কবুতর কিনে নিয়ে গেলেন। কয় টাকা বিক্রি করলেন ভাই?
নয়শো টাকা
নয়শো টাকা। দাম চাইছিলেন কত?
চাইছিলাম পনেরোশো।
কেমন যাচ্ছে আজকে দামটা?
ভালো না,
ভালো না। বন্ধুরা দেখ দেখছেন এই ভাইয়া আর কি খামারি, উনি বলছেন ভালো না, কিন্তু যে কিনছে সে খুশি।
পালা এগুলা লস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাইকারি দোকানের সামনে। এই যে আমাদের এক বড় ভাই মিরপুরের রফিক ভাই, কারণ মিরপুরের রফিক ভাই বলার কারণ হচ্ছে ভাইয়ার বাসা হয়েছে মিরপুরে, এই মিরপুর হাটের সাথে, আর ওনার নাম হচ্ছে রফিক ভাই।
হ্যাঁ
উনি অনেক হাটে যেয়ে থাকেন, কিন্তু আজকে আমরা একটু দেখবো যে ভাইয়া কি কি কবুতর আনছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো।
আপনি খাইয়ে দেন।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু রফিক ভাইয়ের কবুতরগুলো একটু দেখি, আর আজকের কবুতরের বাজার দামটা একটু জানি।
কোনটা আমার লাগবো?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া শোকিং, এক যে কালো শোকিং। এই যে বন্ধুরা দেখছেন কালো হইলো আর কালারটা দেখছেন একদম গ্লেসি একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, এক দুইবার করছে।
এক থেকে দুইবার। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জি, এই জোড়াটার দাম চা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম। কত হইলে আর কি এই যে আমার দর্শক নিতে পারবে?
জি, পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম।
জি,
তো বন্ধুরা শুনলেন সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম ছিল। যদি আপনার কেউ নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই সুন্দর শৌখিন জোড়াটা নিতে পারবেন।
ওই বাইরের ট্যাগ আছে।
এটা কি ইম্পোর্টেড? এই যে বন্ধুরা দেখছেন ইম্পোর্টেড যে কবুতর, পায়ে ট্যাগ পরানো আছে নটটায়, আর মাদিটা ট্যাগ নাই।
হ্যাঁ, ইম্পোর্টেড।
যদি আপনারা এই জোড়াটা নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাহোরি সিরাজি। এটা হচ্ছে গ্রেভার কালার।
মাশাআল্লাহ কালারটা দেখেন আর সাইজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এই জোড়াটার দাম চাচ্ছি চার হাজার টাকা, একদম তিন হাজার।
বেচা দাম একদম তিন হাজার টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই গ্রেভার এই লাহোরি জোড়াটা নিতে চান একদম তিন হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে নান কবুতর। যারা নান কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাইয়া ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। জোড়াটা দাম চাওয়া হচ্ছে বাইশশো টাকা, বিক্রি একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বিক্রি দাম ভাইয়া দুটাই বলে দিলেন।
জি
আপনারা যদি এই সুন্দর কবুতর জোড়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো ড্যানিশ। যারা কালো ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে আপনার পঁচিশশো টাকা,
আর বিক্রি দামটা বলে দেন।
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিলেন। এটা আপনারা যদি এই সুন্দর ড্যানিশ জোড়াটা নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই ড্যানিশ জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই। যারা সাদা বোম্বাই কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা কয়বার করছে জানা আছে?
কোনটা?
এটা দুইবার ডিম বাচ্চা করা।
এটা দুইবার।
কত চাচ্ছেন জোড়াটা?
জি, এই জোড়াটার দাম চাচ্ছি আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি একদম পনেরোশো।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা। আর যদি আপনারা কেউ নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল। এই যে বন্ধুরা দেখছেন আফসান গ্রিজেল। যারা আফসান গ্রিজেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা হচ্ছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ, দুই তিনবার।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটার দাম চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম।
জি,
মানে কত হলে আমার দর্শক নিতে পারবে?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
জি, এটি সারাসারি করার কবুতর।
তো বন্ধুরা শুনলেন, এটা চা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা। যদি কেউ আপনারা নিতে চান একদম তিন হাজার টাকা হলে গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। সারাসারি লাইনের কবুতর যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ওইটা আপনি শুধু
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা। যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
সারো মিয়া।
এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই জোড়াটার দাম চাচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হুম, একদম আপনার পনেরোশো টাকা।
কত হলে বিক্রি করবেন? তো বন্ধুরা শুনলেন যে এটা চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা। যদি আপনারা কেউ নিতে চান একদম পনেরোশো টাকা হলে লক্ষা জোড়াটা নিতে পারবেন। এছাড়া আরও এক জোড়া লক্ষা আছে, আমি একসাথে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের এক জোড়া লক্ষা আছে।
হ্যাঁ, একই প্রাইস।
এটা কয় দমের?
এটা হলো আপনার বিয়াল্লিশ দম।
বিয়াল্লিশ দম।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন বিয়াল্লিশ দমের কবুতর, এইটাও সেম প্রাইস। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
হুম,
এটা একটা কিং কবুতর। এটা হচ্ছে, এটা কি কিং বলা হয়?
এটা কি?
কি কিং?
ধন্যবাদ। হ্যাঁ, ইনশাল্লাহ আটকে রেখেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কিং কবুতর। ভাই এটার কি কিং বলা হয়?
এটার Black king.
Black king.
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এটা ব্ল্যাক কিং, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই জোড়াটা দাম চাচ্ছি পঁয়ত্রিশশো, একদম আপনার দুই হাজার টাকা।
কত হলে আর কি বিক্রি করবেন? একদম দুই হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং। যারা ঝর্ণা শাটিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন একদম ডিম বাচ্চা রানিং। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি হলো বাইশশো টাকা,
কত হলে বিক্রি করবেন?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম ছিল বাইশশো টাকা। যদি আপনারা কেউ নিতে চান একদম বারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তো এই ছিল আজকে রফিক ভাইয়ের কবুতরগুলো। আমি চেষ্টা করেছি মানে যে সব কবুতরগুলো দেখানোর।
হ্যাঁ, ছোটো ছোটো কবুতর আছে, আরও ভ্যারাইটিস কবুতর আছে,
এছাড়া ভাইয়ের কাছে যে ভ্যারাইটিস কবুতর আছে, যারা গিরিবাজ নিতে চান সব ধরনের গিরিবাজ আছে।
গিরিবাস, গিরিবাস, হোমা, রেসার,
এই যে বন্ধুরা দেখছেন হুমা, গিরিবাজ, রেসা সব ধরনের কবুতরই পাবেন।
সোডা আছে, চরলা আছে, বিউটি মাদি আছে।
আপনারা আপনাদের পছন্দ মতো কোনো কবুতর নিতে চাইলে সেটা বললেও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে।
হ্যাঁ, সোডা সোডা, এটা হলো চরলা মাদি, বিউটার মাদি।
তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
জি
রফিক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, ঠিকানা হলো Mirpur, zero one nine one six seven eight three two one five.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করেন ভাই, এখন কি ইন্ডিয়াতে ডেলিভারি হয়?
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ, ইন্ডিয়াতে ডেলিভারি হয়।
ইন্ডিয়াতে ডেলিভারি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগে।
তো বন্ধুরা শুনলেন, সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। আর যারা ইন্ডিয়া থেকে কবুতর নিতে চান তারাও যোগাযোগ করলে নিতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠেছে, প্রচুর কবুতর উঠছে। আর যেমন কবুতর উঠছে, যেমন হাট জমছে, ওইরকমই প্রচণ্ড রোদ আর প্রচুর গরম। তা আমি শহীদুল ইসলাম আজকের মতো মিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দেবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।